স্পিন অ্যাটাক দল নিয়ে বাংলাদেশে আসছে দক্ষিণ আফ্রিকা। সফর নিশ্চিত হওয়ার পর বাংলাদেশের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য 15 সদস্য দল ঘোষণা করেছে দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশের সফরে এক ঝাঁক স্পিনার নিয়ে আসছে প্রোটিয়ারা। অভিজ্ঞ কেশব মহারাজের সঙ্গে আরও দুই স্পিনার নিয়ে বাংলাদেশে আসছে প্রোটিয়ারা। দলে জায়গা পেয়েছেন সেনুরান মুথুস্বামী এবং ড্যান ফিট। তাদের সঙ্গে পেস আক্রমণে রাখা হয়েছে Kagiso Rabada, Nandre Burger, Dan Peterson ও অলরাউন্ডার কুইয়ান মোল্ডারকে। বাংলাদেশের সফরের সুযোগ পাওয়া ম্যাথু ব্রিটসকে প্রোটিয়াদের হয়ে 8টি টি-20 খেললেও সাদা পোশাকে খেলার সুযোগ হয়নি। এবার হয়তো এই আক্ষেপ ঘুচতে চলেছে 25 বছর বয়সী এই টপ অর্ডার ব্যাটারের। দলের নিয়মিত ক্রিকেটারদের প্রায় সবাই আছেন। Aiden Markram, Tony de Zorzi, Temba Bavuma, David Bedingham ও ট্রিস্টিয়ান স্টাবসদের নিয়ে বাংলাদেশে আসছে প্রোটিয়ারা। দলটির ব্যাটিং কোচ হিসেবে আছেন আশওয়েল প্রিন্স। এর আগে এই প্রোটিয়া কোচ বাংলাদেশের দলের হয়েও কাজ করে গেছে, ফলে বাংলাদেশের কন্ডিশন সম্পর্কে বেশ ভালো অভিজ্ঞতা রয়েছে তার। সেই অভিজ্ঞতা এবার কাজে দেবে, তাই চাইবে বাংলাদেশকে হারানো সর্বোচ্চ অভিজ্ঞতা দেওয়ার জন্য। 16 অক্টোবর সিরিজ খেলতে বাংলাদেশে পা রাখবে প্রোটিয়ারা। 21শে অক্টোবর থেকে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে শুরু হবে সিরিজের প্রথম টেস্ট। এরপর 29শে অক্টোবর চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে শুরু হবে সিরিজের দ্বিতীয় শেষ টেস্ট ম্যাচ। দক্ষিণ আফ্রিকার স্কোয়াডটি হল Temba Bavuma, David Bedingham, Matthew Breetzke, Nandre Burger, Tony de Zorzi, Keshav Maharaj, Aiden Markram, Wiaan Mulder, Senuran Muthusamy, Dan Peterson, Dan Pitt, Kagiso Rabada, Tristan Stubbs, Ryan Rickelton ও কাইল ভেরেইনে।